আমি জানি এই গল্পটা শোনার পর আপনি আর কোনোদিন রাত একটার পর নির্জন স্টেশনে একা দাঁড়াতে সাহস পাবেন না, কারণ সেই রাতে আমি তাকে নিজের চোখে প্ল্যাটফর্মে হাঁটতে দেখেছিলাম। তার হাতে ছিল একটা হলদে চিঠি আর চোখ দুটো অন্ধকারের থেকেও কালো। আমার নাম সুমন। ফটোগ্রাফির নেশায় সেদিন আমি পৌঁছেছিলাম chayanagar halt station এ। ট্রেন মিস করায় বাধ্য হয়ে গভীর রাতে সেখানে আটকে থাকতে হয়। স্টেশনটা এতটাই পুরনো আর নির্জন যে প্রতিটি ইটে যেন মৃত্যুর গন্ধ লুকিয়েছিল। ঘড়িতে তখন রাত বারোটা কুড়ি মিনিট। কুয়াশা এমন ঘন যে প্ল্যাটফর্মের শেষ মাথাটা পর্যন্ত দেখা যাচ্ছিল না। স্টেশনের বুড়ো গেটম্যান আমাকে বারবার সতর্ক করে বলেছিল, বাবা, রাতের বেলা প্ল্যাটফর্মের শেষ মাথায় দাঁড়াস না, বিশেষ করে একটার পর, কেউ ফিরতে পারে না। তার কথাগুলো তখন আমার কাছে নিছক কুসংস্কার মনে হয়েছিল। আমি ক্যামেরা নিয়ে প্ল্যাটফর্মের বেঞ্চে বসেছিলাম। চারদিকে অদ্ভুত নীরবতা, শুধু দূরের ঝোপে ঝিঁঝি পোকার ডাক। হঠাৎ সেই নীরবতা ভেঙে গেল। খুব কাছ থেকে আসা ভাঙা কাচের চুড়ি মিষ্টি কিন্তু তীব্র শব্দ কানে এলো, যেন কেউ খুব ধীরে হেঁটে আমার দিকে এগিয়ে আসছে। বুকটা কেঁপে উঠল। মাথা না ঘুরিয়েই বুঝতে পারলাম কেউ আমার একদম পেছনে দাঁড়িয়ে আছে। শীতল বাতাস আমার ঘাড় ছুঁয়ে গেল আর ভেসে এলো কাঁচা ফুলের বুনো গন্ধ। মনে হচ্ছিল সে আমাকে নিঃশব্দে দেখছে, কিন্তু আমি পিছনে তাকানোর সাহস পেলাম না। ঘড়ির কাঁটা যখন রাত একটা বত্রিশ মিনিট ছুল, দূরের অন্ধকার থেকে ভেসে এলো ট্রেনের ইঞ্জিনের মৃদু শব্দ। ঠিক সেই মুহূর্তেই চুরির শব্দ থেমে গেল। আমি ধীরে মাথা তুলে তাকালাম। কুয়াশার ওপারে প্ল্যাটফর্মের একদম শেষ মাথায় দাঁড়িয়েছিল সাদা শাড়ি পরা আবছা একটি অবয়ব। তার হাতে একটি হলদেটে পুরনো চিঠি। অবয়বটি ট্রেনের আলোর দিকে তাকিয়ে অপেক্ষা করছে। গেটম্যানের কথা হঠাৎ মাথায় বাজল, প্রতি রাতে একজন অদৃশ্য যাত্রী শেষ ট্রেনটির জন্য অপেক্ষা করে। ট্রেনটি যখন কাছে এল তখন দেখলাম অবয়বটি প্ল্যাটফর্মের কিনারায় ঝুঁকে দাঁড়িয়ে। হেডলাইটের আলো তার মুখে পড়তেই আমি শিউরে উঠলাম। চোখ দুটো ছিল গর্তের মতো ফাঁপা আর মুখে তীব্র প্রতিশোধের ছাপ। সে খুঁজছিল
ত্রিশ বছর আগে যার কাছে সে প্রতারিত হয়েছিল তাকে।
ট্রেনটি স্টেশনে থামল না, তীব্র গতিতে পাশ কাটিয়ে চলে গেল। সেই বাতাসের ধাক্কায় আমি চোখ বন্ধ করলাম। চোখ খুলতেই দেখলাম প্ল্যাটফর্মের শেষ মাথা একদম খালি, শুধু একটা ঠান্ডা স্যাঁতসেঁতে হলুদ চিঠি বাতাসে উড়ছিল। আমি হাঁটু গেড়ে বসে পড়লাম। বুঝলাম সে কখনোই সেই ট্রেনের জন্য অপেক্ষা করছিল না। সে অপেক্ষা করছিল আমার মতো কোনো পুরুষ যাত্রীর জন্য, যে গভীর রাতে সেখানে একা থাকে। সেদিন আমি প্রাণে বেঁচেছিলাম, কিন্তু আমি জানি প্রতি রাতে আজও সেই স্টেশনে হলুদ চিঠি হাতে দাঁড়িয়ে থাকে অভিশাপের শেষ যাত্রী।